لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, আপনি তাকায় দেখুন মাওলা, আপনার আসমানের নিচে জমিনের উপরে মাওলা, আপনার গুনাহগার বান্দাদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত তুলেছি মাবুদ, আপনি আমাদের হাতকে কবুল আর মঞ্জুর করে নিন। মাবুদ, আপনার কাছে বিশেষ করে ফরিয়াদ জানাই মাওলা, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণ করেছে মাওলা। মাবুদ, আপনি তারে জান্নাতুল ফিরদাউস নসিব করুন মাওলা। মাবুদ, আপনার কাছে খাস করে ফরিয়াদ জানাই মাওলা, এই স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে গততে যারা শহীদ হয়েছে মাওলা, আপনি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। মাবুদ, আপনার কাছে খাস করে ফরিয়াদ জানাই মাওলা, আমার অনেক ভাই বোন আহত হয়ে হাসপাতালে বেডে কাতরাচ্ছে মাওলা। মাবুদ, আপনি তাদেরকে সুস্থতা দান করুন মাওলা। মাবুদ, আপনি তাদেরকে নেক হায়াত দান করুন মাওলা। মাবুদ, আপনার কাছে বিশেষ করে ফরিয়াদ জানাই মাওলা, এই স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলনে গত বছর আমাদের শিবগঞ্জের কৃতি সন্তান সেলিম মাস্টার শাহাদত বরণ করেছে মাওলা। মাবুদ, রনি শাহাদত বরণ করেছে মাওলা। মাবুদ, আপনি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন মাওলা। মাবুদ, আপনার কাছে বিশেষ করে ফরিয়াদ জানাই মাওলা, আমাদের মা সমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মাওলা। মাবুদ, আপনি তার সুস্থতা দান করুন মাওলা। মাবুদ, আপনি তার নেক হায়াত দান করুন মাওলা। এ দেশ জাতির সেবা করার তৌফিক দান করুন মাওলা। মাবুদ, আপনার কাছে বিশেষ করে ফরিয়াদ জানাই মাওলা, আরাফাত রহমান কোকো সাহেব ইন্তেকাল করেছে মাবুদ, আপনি তার জান্নাতুল ফিরদাউস নসিব করুন মাওলা। মাবুদ, এই স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সকল ভাইরা নিহত হয়েছে মাবুদ, আপনি তাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন মাওলা। মাবুদ, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দেশ থেকে অনেক দূরে আছে মাওলা। মাবুদ, আপনি তারে সুস্থ রাখুন মাওলা। মাবুদ, আপনি তার নেক হায়াত দান করুন মাওলা। এ দেশে এসে দেশ ও জাতির সেবা করার তৌফিক দান করুন মাওলা। মাবুদ, আমাদের শিবগঞ্জের বিএনপি অভিভাবক মীর শাহ আলম ভাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন মাওলা। মাবুদ, আপনি তার নেক হায়াত দান করুন মাওলা। এ শিবগঞ্জবাসীর সেবা করার তৌফিক দান করুন মাওলা। মাবুদ, আপনি শিবগঞ্জের বিএনপির নেতাকর্মীকে কবুল আর মঞ্জুর করে নেন মাওলা। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين. واجعل آخرة كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.